Yo what's up guys, मैं Hi Gamer and my new video. সবাই তো জানো গেমে এখন একটা নিনজা ট্রেনিং ডিফেন্স নামের একটা ফ্রি ইভেন্ট চলতেছে। তোমরা যদি এখানে লক্ষ্য করো তোমরা দেখতে পাচ্ছ 1800 মিনিট গেম প্লে করা লাগবে, আর 1800 মিনিট গেম প্লে করা একদিনে সম্ভব না।
ঠিক বলেছ।
তো আমি তোমাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেবো, একদিনে তোমরা গ্লোয়াল স্কিনটা ক্লেম করে ফেলতে পারবা। যদিও ফ্রিতে দিতেছে, তবে গ্লোয়াল স্কিনটা দেখতে খুবই জোস।
সঠিক বলেছেন।
তো ভাই মিশনটা হলো, তোমরা যদি একটু লক্ষ্য করো, আচ্ছা তোমাদেরকে আমি মিশনটা কমপ্লিট করে তারপরে বলতেছি সিক্রেট বিষয়টা। তো তোমরা কী করবে, ভিডিওতে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিবে তোমার ওই সুন্দর হাত দিয়ে।
A few moments later.
ও ভাই আমি কিন্তু গোলাল স্কিনটা পেয়ে গেছি। আরে ভাই চিন্তা হচ্ছে না।
কিভাবে?
তো তোমাদের মাঝে অনেকে ভাবতেছো আমি গোলওয়ালটা হয়তো বা এডিট করে এই ভিডিওটা করতেছি, কেউ হয়তো বিশ্বাসই করবে না এত চমৎকারী কীভাবে ভাই মিশনটা কমপ্লিট করে ফেলছি। তো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি আগে, এই যে দেখো আমি ওয়ালটা পেয়ে গেছি সত্যি। এই যে দেখো আমার এই জায়গায় অ্যাড হয়ে গেছে, আমি কিন্তু ওয়ালটা পেয়ে গেছি। তো তোমাদেরকে মানে তোমরা কীভাবে মিশনটা কমপ্লিট করবা ওটা কি জানতে চাও না? তো অনেকক্ষণ তো বকবক করছি, আমি এত ফাস্ট মানে 1800 মিনিট ফুল না করে কীভাবে মিশনটা কমপ্লিট করছি ওটা বলে দেবো এখন। তো গাইস তোমরা প্রথমে এইভাবে ডুতে করবা, ডুতে না তোমাদেরকে আমি বোঝানোর জন্য বলছি, তোমরা যদি সোলোতে খেলো তাহলে মনে করবা তোমরা মানে খেলতে খেলতে পুশ করতে করতে লাস্ট এনিমি তিনজন বাকি আছে, তোমরা ওই টাইমে মরে গেলেও কোনো সমস্যা নাই, তোমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে। লাস্ট তোমরা টপ 3 নাম্বার হতে হবে। আর যদি তোমরা ডুতে খেলো তাহলে মনে করো তোমরা খেলতে খেলতে 4-5 জনে এসে গেলে মরে গেলে কোনো সমস্যা নাই। আর তোমরা যদি ফোরে খেলো তাহলে 6-7 জনে এসে গেলে তারপরে মরে গেলে কোনো সমস্যা নাই, তোমাদের মিশনটা কমপ্লিট হবে। তোমরা কিন্তু টপ 3 হওয়া লাগবে, অথবা টপ 2 হওয়া লাগবে, অথবা টপ 1 হওয়া লাগবে, মানে ভুইয়া লাগবে। তো এখানে দেখো আমি কিন্তু জোন পুশ দিতে দিতে আমার কত মাইনাস খেয়েছে আর আমি কতগুলো ম্যাচ, আমার 5, চেষ্টা করলে সব সম্ভব। আর আমি কিন্তু দেখো 1 নাম্বার, 2 নাম্বার অ্যান্ড 3 নাম্বার, তাহলে বেশিরভাগ 3 নাম্বার 2 নাম্বার হয়েছি। তো আমার কিন্তু আমার টিমমেট আমাকে অনেক হেল্প করছে আর আমিও ভাই চেষ্টা করছি। আমি কিন্তু জোন পুশ দিয়েছি প্রচুর, তারপরে আমার কিন্তু প্লাস হয় নাই, আমি কিন্তু কিল টিল করতে পারিনি। তো তুমি যদি ওয়ালটা কমপ্লিট করতে চাও অ্যান্ড তোমার এই কনফিডেন্স নিয়ে খেলতে হবে, তুমি জোন পুশ করতে হবে, তোমার টিমমেটের উপর ভরসা করা যাবে না, বুঝছো? অথবা কয়েন টয়েন নিয়ে তুমি হেল্প চাইতে পারো, ভাই আমার কয়েন দিয়ে দেয় আমি জোন পুশ করবো। সিক্রেট বিষয় এটা ছিল ভাই। তো এইটা কোনো আমার ট্রিক্স অ্যান্ড ট্রিক্স না, এটা কিন্তু গেরিনা থেকে দিয়েছে। তোমরা 15টা ম্যাচ টপ 3 হলে অবশ্যই গোলালটা পেয়ে যাবা।